হ্যালো বন্ধুরা, আপনাদের জীবনে আসছে দু হাজার ছাব্বিশ। নতুন ক্যালেন্ডারের পাতা উল্টে যাওয়ার আগে যদি আপনি জানতে পারতেন মহাবিশ্বের শক্তি আপনার জন্য কি লিখে রেখেছে, যদি আপনার জন্মের রহস্য আপনার নামের প্রথম অক্ষরেই লুকিয়ে থাকত। আমরা শুধু ভবিষ্যৎবাণী করব না, আমরা করব গভীর বিশ্লেষণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষরটি কেবল একটি পরিচয় নয়, এটি আপনার নিউমেরোলজিক্যাল কম্পন, আপনার রাশিচক্রের প্রভাব এবং আপনার জীবনের মূল চালিকা শক্তি বহন করে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা সেই তিনটি অক্ষর নিয়ে আলোচনা করব যা এই মুহূর্তে আপনারা দেখলেন, এস, টি এবং আর। সংখ্যাতত্ত্বে দু যোগ করলে দাঁড়ায় দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান দশ এবং এক যোগ শূন্য সমান এক। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালটি একটি ইউনিভার্সাল এক বছর। এক মানে সূচনা, নেতৃত্ব, স্বাধীনতা এবং নতুন বীজ রোপণ। এই তিনটি অক্ষর এই একের শক্তিকে কিভাবে প্রভাবিত করবে সেই রহস্যের গভীরে আমরা প্রবেশ করব। আর এই আলোচনা কেবল ভবিষ্যৎ জানার জন্য নয়, বরং আপনার ভেতরের সুপ্ত শক্তি ও দুর্বলতা চিনতে শেখার জন্য। তাই প্রস্তুত হন একটি বিশাল যাত্রার জন্য। প্রতিটি অক্ষরের জন্য আমরা বিস্তৃতভাবে আলোচনা করব ব্যক্তিত্ব, পেশা, অর্থ, প্রেম, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক পথ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি অক্ষরের মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। এস অক্ষর, সংবেদনশীলতা ও সফলতার মহাজাগতিক স্পন্দন। প্রথমে আসছি এস অক্ষরের মানুষদের কাছে। সংখ্যাতত্ত্বে এস অক্ষরটি সংখ্যা একের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ সূর্যের প্রভাব আপনার মধ্যে প্রবল। আপনারা স্বভাবতই আকর্ষণীয়, আবেগপ্রবণ, সংবেদনশীল এবং কিছুটা রহস্যময়ী। আপনার মানসিকতা অত্যন্ত সংবেদনশীল। আপনি দ্রুত অন্যের কষ্ট অনুভব করেন, তাই মাঝে মাঝে নিজেকে অতিরিক্ত চিন্তায় ভারাক্রান্ত করে ফেলেন। দু হাজার ছাব্বিশ সালে একের কম্পনটি আপনার ভেতরের এককে আরও শক্তি দেবে, যার ফলে আপনি নেতৃত্ব ও স্ব উদ্যোগে এগিয়ে যাবেন। আপনার জন্মগত গুণ হল দৃঢ় মানসিকতা। পেশা ও কর্মজীবন, কর্মের শিখর জয়। এসের জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশের কর্মজীবন, এটি আপনার জন্য কেবল একটি বছর নয়, এটি আপনার স্বপ্নের উত্থান বছর। আপনার জন্মগত একের শক্তি এবং দু হাজার ছাব্বিশের একের শক্তি মিলিত হওয়ায় কর্মক্ষেত্রে আপনি অদম্য হয়ে উঠবেন। প্রারম্ভিক চ্যালেঞ্জ, জানুয়ারি থেকে মার্চ, বছরের প্রথম ত্রৈমাসিকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আপনার সহকর্মীদের কাছ থেকে কিছু অপ্রত্যাশিত বাধা আসতে পারে, কিন্তু আপনার কূটনীতিক দক্ষতা সেই পরিস্থিতি সামলে নেবে। মধ্যবর্তী সাফল্য, এপ্রিল থেকে আগস্ট।
এই সময় পদোন্নতি বা নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের প্রবল সম্ভাবনা। বিশেষত যারা শিল্প, লেখালেখি, ডিজাইন বা কর্পোরেট হিউম্যান রিসোর্স বা এইচআরের সাথে যুক্ত, তারা অপ্রত্যাশিত স্বীকৃতি পাবেন। যারা নিজের ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য মে এবং জুলাই মাস অত্যন্ত শুভ। আপনার সৃজনশীলতা আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে। আপনার কাজের প্রতি নিষ্ঠা ও নিবেদন আপনার বিরোধীদের মুখ বন্ধ করে দেবে। আর্থিক স্থিতি ও বিনিয়োগ, স্থিতিশীলতার সূত্র। এসের জাতক জাতিকাদের আর্থিক মানচিত্র। দু হাজার ছাব্বিশ সালে আপনার আর্থিক দিকটি স্থিতিশীলতা ও বৃদ্ধির পথে থাকবে। এটি দ্রুত ধনী হওয়ার বছর নয়, বরং চিন্তাভাবনা করে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার বছর। শুভ বিনিয়োগ, রিয়েল এস্টেট বা স্থাবর সম্পত্তি এবং গোল্ড বন্ডে বিনিয়োগ আপনার জন্য বিশেষভাবে ফলদায়ক হবে। ঝুঁকি, শেয়ার বাজারে অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। নভেম্বর এবং ডিসেম্বর মাসে আকস্মিক বড় আর্থিক লাভের সম্ভাবনা আছে, যা আপনার পুরনো ঋণ মেটাতে সাহায্য করবে। তবে আপনার সংবেদনশীল স্বভাবের কারণে কেউ আর্থিক সাহায্যের জন্য এলে আপনার আবেগ প্রবণতা নিয়ন্ত্রণ করুন, কারণ অতিরিক্ত দানশীলতা আপনার নিজস্ব আর্থিক কাঠামো দুর্বল করে দিতে পারে। প্রেম ও সম্পর্ক, হৃদয়ের সংযোগ। এসের জাতক জাতিকাদের প্রেম ও বৈবাহিক জীবন। আপনার আবেগ প্রবণতা প্রেমের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ। যারা বিবাহিত, তাদের সম্পর্ক আন্তরিকতা ও বোঝাপড়ার ভিত্তিতে আরও মজবুত হবে। জীবনের কঠিন সময়ে আপনার সঙ্গী আপনার সবচেয়ে বড় ভরসা হবেন। সিঙ্গেলদের জন্য আপনার জীবনে এমন কারো আগমন ঘটবে যিনি আপনার বুদ্ধিমত্তা এবং সংবেদনশীলতা দুটোকেই সম্মান করবেন। এই সংযোগ গভীর এবং দীর্ঘস্থায়ী হতে পারে। মনে রাখবেন, আপনার অতিরিক্ত প্রত্যাশা মাঝে মাঝে সম্পর্কের উপর চাপ সৃষ্টি করে, তাই সঙ্গীর স্বাধীনতাকে সম্মান করুন। স্বাস্থ্য ও আধ্যাত্মিকতা, মন ও আত্মার যত্ন। এসের জাতকদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তাদের মানসিক চাপ ও উদ্বেগ। দু হাজার ছাব্বিশ সালে আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত রাখা জরুরি। স্বাস্থ্য টিপস, প্রতিদিন সকালে সূর্য প্রণাম ও প্রাণায়াম আপনার জন্য অমৃতের মতো কাজ করবে। আধ্যাত্মিক পথ, আপনার সংবেদনশীলতা আপনাকে গভীর আধ্যাত্মিক পথের দিকে নিয়ে যাবে। সেবা এবং ধ্যান আপনার মনকে শান্ত করবে। মনে রাখবেন, শারীরিক স্বাস্থ্যের সাথে মানসিক স্বাস্থ্য অঙ্গাঙ্গিভাবে জড়িত। টি অক্ষর, তেজস্বিতা ও রূপান্তরের প্রবল শক্তি। এবার আমরা দেখব টি অক্ষর দিয়ে যাদের নাম তাদের শক্তি। সংখ্যাতত্ত্বের টি অক্ষরটি সংখ্যা দুইয়ের প্রতিনিধিত্ব করে। এর ওপর চন্দ্রের দ্বৈত প্রভাব থাকে। আপনারা হলেন দ্বৈত স্বভাবের। একদিকে যেমন অত্যন্ত পরিশ্রমী ও ব্যবহারিক, অন্যদিকে তেমনি সংগ্রামী এবং আবেগের মাঝে অস্থির। দু হাজার ছাব্বিশ সালের একের শক্তি আপনার ভিতরে দুইকে ভারসাম্য বা ব্যালেন্স আনতে সাহায্য করবে, যাতে আপনি সংগ্রাম থেকে বেরিয়ে এসে নেতৃত্ব দিতে পারেন। পেশা ও কর্মজীবন, কঠোর পরিশ্রমের ফল। টি এর জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশের কর্মজীবন, এটি আপনার জন্য রূপান্তরের বছর। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু সেই পরিশ্রমের ফল হবে অত্যন্ত মিষ্টি।
প্রারম্ভিক সংগ্রাম, বছরের প্রথম অর্ধাংশে কিছু গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা এবং কাজের চাপ থাকবে। আপনার কাজের গতি নিয়ে সন্দেহ তৈরি হতে পারে, কিন্তু আপনার অটল দৃঢ়তা আপনাকে রক্ষা করবে। সাফল্যের ক্ষেত্র, যারা আইন, প্রযুক্তিগত গবেষণা, বিজ্ঞান বা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আছেন তারা বিশেষ সফলতা পাবেন। আপনার বিশ্লেষণ করার ক্ষমতা দু হাজার ছাব্বিশ সালে আপনার সবচেয়ে বড় সম্পদ হবে। সেপ্টেম্বর থেকে নভেম্বর এই সময়টি আপনার কর্মজীবনের সেরা সময় হতে চলেছে। আপনি আপনার নিজের নিয়মে কাজ করতে পছন্দ করেন। দু হাজার ছাব্বিশ সাল আপনাকে সেই স্বাধীনতা দেবে। আর্থিক স্থিতি ও বিনিয়োগ, নিয়ন্ত্রিত ঝুঁকি। টিয়ের জাতক জাতিকাদের আর্থিক মানচিত্র। দু হাজার ছাব্বিশ সালে আপনার আর্থ আসবে ধীরগতিতে, কিন্তু নিশ্চিতভাবে। আপনাকে আপনার বাজেট ও অর্থ নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুব সচেতন ও হিসেবি হতে হবে। বিনিয়োগের সতর্কতা, আবেগতাড়িত হয়ে কোনো রুস্কি স্কিমে বিনিয়োগ করবেন না। বিনিয়োগ উপকারী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী গভর্নমেন্ট বন্ড ও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ আপনার জন্য স্থিতিশীলতা আনবে। আপনার জন্য জানুয়ারি এবং অক্টোবর মাস দুটি আর্থিক সিদ্ধান্তের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার অর্থ উপার্জনের ক্ষমতা অত্যন্ত শক্তিশালী, কিন্তু আপনার সঞ্চয়ের অভ্যাসে দুর্বলতা আছে, যা দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই কাটিয়ে উঠতে হবে। প্রেম ও সম্পর্ক, বোঝাপড়ার পরীক্ষা। টিয়ের জাতক জাতিকাদের প্রেম ও বৈবাহিক জীবন। আপনার দ্বৈত স্বভাব প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। দু হাজার ছাব্বিশ আপনার সম্পর্কের বোঝাপড়ার পরীক্ষা নেবে। বিবাহিত জীবন, আপনাদের সম্পর্ক একটি নতুন গভীরতা পাবে, তবে আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত নিয়ন্ত্রণ বা সমালোচনা এড়িয়ে চলুন। সিঙ্গেলদের জন্য, আপনি এমন একজন সঙ্গীকে খুঁজবেন যিনি আপনার কঠোর পরিশ্রমকে সম্মান করবেন। আপনার জন্য একটি স্থায়ী ও স্থির সম্পর্ক গড়ার সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর বাহ্যিক রূপের আড়ালে আপনার আবেগপ্রবণ মনকে সঙ্গীর কাছে তুলে ধরুন। স্বাস্থ্য ও আধ্যাত্মিকতা, মানসিক শান্তি। টিয়ের জাতকদের জন্য পেটের সমস্যা ও মানসিক উদ্বেগ একটি দীর্ঘমেয়াদী সমস্যা। দু হাজার ছাব্বিশ সালে আপনাকে নিয়মিত খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। মানসিক শান্তি, আপনার জেদ এবং কঠোর পরিশ্রম আপনাকে ক্লান্তি দিতে পারে। নিয়মিত ঘুম এবং রুটিন জীবন আপনার স্বাস্থ্যের চাবিকাঠি। আধ্যাত্মিক পথ, আপনার অনুসন্ধানী মন আপনাকে বিভিন্ন দার্শনিক বা গূঢ় বিদ্যার দিকে আকৃষ্ট করবে। এটি ধ্যান এবং মানসিক স্থিতিশীলতার জন্য খুব শুভ সময়। আর অক্ষর, ন্যায়পরায়ণতা ও নেতৃত্বের ভারসাম্য। সবশেষে আসছি আমাদের আর অক্ষর দিয়ে শুরু হওয়া বন্ধুদের কাছে। সংখ্যাতত্ত্বে আর অক্ষরটি দুইয়ের প্রতিনিধিত্ব করে, কিন্তু এর উপর মঙ্গলের প্রবল প্রভাব থাকে। আপনারা হলেন ন্যায়পরায়ণ, বুদ্ধিমান, মানবিক এবং শক্তিশালী ইচ্ছাশক্তি সম্পন্ন। দু হাজার ছাব্বিশ সালের একের শক্তি আপনার ভিতরের নেতৃত্বকে জাগ্রত করবে। আপনি হবেন ন্যায় এবং শক্তির প্রতীক। পেশা ও কর্মজীবন, সাফল্যের স্বীকৃতি। আর এর জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশের কর্মজীবন, এটি আপনার স্বীকৃতি ও পুরস্কারের বছর। আপনার কঠোর পরিশ্রম এবং সততা অবশেষে ফল দেবে।
শুভ ক্ষেত্র, যারা আইন, সরকারি প্রশাসন, শিক্ষকতা বা কনসালটেন্সি মানে পরামর্শদাতার সাথে যুক্ত, তারা বিশেষ প্রশংসা পাবেন। মার্চ থেকে জুন মাসের মধ্যে আপনার কর্মজীবনে এমন একটা সুযোগ আসবে যা আপনার খ্যাতি বাড়াবে। আপনার বিচার করার ক্ষমতা এবং দ্রুত সিদ্ধান্ত নেবার দক্ষতা এই বছর আপনাকে উচ্চ পদে নিয়ে যাবে। ব্যবসা, অংশীদারিত্বের ব্যবসায় বিশ্বাস ও সততা বজায় রাখা জরুরি। আর্থিক স্থিতি ও বিনিয়োগ, বুদ্ধিদীপ্ত লাভ। আর এর জাতক জাতিকাদের আর্থিক মানচিত্র। দু হাজার ছাব্বিশ সালে আপনার আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হবে। এটি এমন একটা বছর যেখানে আপনি আপনার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা থেকে লাভবান হবেন। বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বন্ড, ফিক্সড ডিপোজিট ও সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ আপনার জন্য স্থিতিশীলতা আনবে। বছরের শেষ ত্রৈমাসিকে আর্থিক উন্নতি নিশ্চিত। ঝুঁকি, আপনার দয়াবান স্বভাবের কারণে কাউকে সহজে ঋণ দেবেন না। আপনার জন্য এপ্রিল এবং নভেম্বর মাস দুটি বড় আর্থিক লেনদেনের জন্য খুব শুভ। প্রেম ও সম্পর্ক, স্থিতিমান বন্ধন। আরের জাতক জাতিকাদের প্রেম ও বৈবাহিক জীবন। আপনার সম্পর্ক হবে স্থিতিমান ও বিশ্বস্ত। আপনার সঙ্গীর প্রতি আপনার দায়বদ্ধতা সম্পর্ককে মজবুত করবে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। যারা সন্তান লাভের আশা করছেন তাদের জন্য এই বছরটি খুবই শুভ হতে পারে। সিঙ্গলদের জন্য আপনি এমন একজন সঙ্গীকে আকর্ষণ করবেন যিনি আপনার আদর্শ এবং মূল্যবোধকে সম্মান করবেন। আপনার সম্পর্ক হবে বন্ধুত্ব এবং ভালোবাসার এক সঠিক ভারসাম্য। স্বাস্থ্য ও আধ্যাত্মিকতা, শক্তির উৎসের পুনঃপ্রতিষ্ঠা। আর এর জাতকদের রক্তচাপ এবং শরীরের অভ্যন্তরীণ শক্তি নিয়ে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য টিপস, আপনার মঙ্গল গ্রহের প্রভাবে আপনার মধ্যে অতিরিক্ত শক্তি থাকতে পারে যা আপনাকে অস্থির করে তুলতে পারে। নিয়মিত শক্তিশালী শারীরিক ব্যায়াম যেমন যোগা বা জিম আপনার জন্য অপরিহার্য।
আধ্যাত্মিক পথ, আপনার মানবিক মন আপনাকে সমাজের সেবা এবং দাতব্য কাজের দিকে আকৃষ্ট করবে। অন্যের সেবার মাধ্যমে আপনি আধ্যাত্মিক শান্তি খুঁজে পাবেন। উপসংহার ও চূড়ান্ত টিপস। তো বন্ধুরা, এই ছিল এস, টি এবং আর অক্ষরগুলোর ওপর দুই হাজার ছাব্বিশ সালের এক বিশাল ভবিষ্যৎবাণী। প্রতিটি অক্ষরই বহন করে তার নিজস্ব শক্তি, দুর্বলতা এবং দুই হাজার ছাব্বিশের ইউনিভার্সাল একের সাথে মিথস্ক্রিয়ার পথ। তবে মনে রাখবেন, আপনার নামের প্রথম অক্ষরটি একটি বীজ এবং দুই হাজার ছাব্বিশ হল সেই বীজ বপনের জন্য একটি নতুন ক্ষেত্র। তাই জ্যোতিষশাস্ত্র আমাদের পথ দেখায়, কিন্তু আপনার স্বাধীন ইচ্ছা শক্তি হল সেই শক্তি যা এই ফলকে বাস্তবে পরিণত করে, আর আপনার ভাগ্য আপনার হাতেই।
এসের জাতকদের জন্য আবেগ নয়, যুক্তি দিয়ে কাজ করুন। টি এর জাতকদের জন্য তাড়াহুড়ো নয়, ধৈর্য রাখুন। আরের জাতকদের জন্য অতিরিক্ত ঝুঁকি নয়, বিচক্ষণতা ব্যবহার করুন। আপনার নাম কি এই অক্ষরগুলোর মধ্যে নেই? চিন্তা করবেন না, কমেন্টে আপনার নামের প্রথম অক্ষরটি লিখে জানান। আপনার কমেন্টের ভিত্তিতে আমরা পরবর্তী ভিডিওতে সেই অক্ষর নিয়ে আলোচনা করব। এবং ভিডিওটি এতদূর শোনার জন্য ধন্যবাদ।